আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, রাজশাহী বিভাগের নওগাঁর ভাইরা কিছু গরু ক্রয় করছে, কেমন দামে গরু ক্রয় করছে দর্শক জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
নওগাঁ।
নওগাঁ। কয়টা ক্রয় করছেন?
ওই পনেরোটা,
পনেরোটা। আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
আর পনেরোটা।
আরো পনেরোটা নিবেন, তিরিশটা। এইগুলা কি সব আপনাদের? দেখতে পাচ্ছেন দর্শক কি করছে নওগাঁর ভাইরা। এটা কি জাতের গরু ভাই?
এটা শুনবে
সিন্ধি জাতের গরু। দর্শক, কত টাকা পড়ছে গরুটা?
ছাপান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা। শুনলেন দর্শক, ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, এই গরুগুলো কি ফার্মে উঠাবেন না হাটে?
ফার্মে
ফার্মে উঠাবেন, তাই তো?
ফার্মে
এগুলা তো সব মনে হয় হিটে আসবে কিছুদিন পর। আচ্ছা, দুই নম্বরটা কত পড়ছে?
নব্বই।
নব্বই হাজার টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কতদিন পরে হিটে আসতে পারে?
এই আট দিন পরে এটা
এক দুই মাস পরে। শুনলেন দর্শক আপনারা, এক দুই মাস পরে হিটে আসবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। তিন নম্বরটা কত পড়ছে?
ছিয়াশি।
ছিয়াশি। সিন্ধি তো এগুলা, সিন্ধি জাত দর্শক।
হ্যাঁ সন্ধি
আর এই যে চার নম্বরটা ভাই,
চুয়াত্তর।
চুয়াত্তর হাজার টাকা। দেখুন দর্শক, তো বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালোই হবে।
ভালো। নিয়মিত গরু কিনতে আসা হয়? দেখতে পাচ্ছেন দর্শক, ভাইদের তো অনেক সুন্দর সুন্দর কালেকশন। পাঁচটা, পাঁচ নম্বরটা কত পড়ছে? পঁচাত্তর। ছয় নম্বরটা
ছয় নম্বরটা বাহান্ন,
বাহান্ন। সাত
ওটা ওটা আটষট্টি,
আটচল্লিশ। আর ওই পাশের ওইগুলা ভাই
তাহলে চুয়াত্তর বাহাত্তর। এই
চুয়াত্তর বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, রাজশাহী বিভাগের নওগাঁর ভাইয়েরা গরুগুলো ক্রয় করছে, আপনারা দেখতে পাচ্ছেন, তাদের ফার্মের জন্য, কাটিংয়ের জন্য। আপনার কাছ থেকে যদি কেউ এই ধরনের গরুগুলো ক্রয় করতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিব ভাই, দিব।
আপনার নম্বরটা বলেন।
Zero one seven nine six ছশো আটানব্বই একশো এক।
আচ্ছা, আপনি হচ্ছে কয়টা গাড়ি নিয়ে আসছেন?
তিনটে তিনটে
তিনটা গাড়িতে তিরিশটা গরু নেবেন। এই যে তিরিশটা গরু নেবেন, হাসিল আর আপনার খরচ দিয়ে কত টাকা পড়বে?
তিন হাজার করে পড়বে ভাই সমস্ত।
পিস প্রতি তিন হাজার টোটাল খরচ।
হ্যাঁ পিস প্রতি তিন হাজার সেটাল। বাড়ি পৌঁছতে তিন হাজার, বাসায় পৌঁছতে তিন হাজার পড়বে।
তো এই এই যে তিরিশটা গরু আপনি নিয়ে যায় আপনার কেমন টাকা প্রফিট থাকবে?
হবে আল্লাহ দেবে, হবে মোটামুটি দুই মাস থবো, দুই মাস পর ধরেন খরচ বাদ দেওয়া তিরিশটা করতে মোটামুটি তিনশো তিন লাখ টাকা লাভ হবে।
মানে সকল খরচ খরচা বাদ দিয়ে তিরিশটা গরুতে দুই মাস পরে তিন লাখ টাকা।
হ্যাঁ তিন লাখ টাকা লাভ হবে।
তাহলে আশা করা যায় যে লাভে থাকেন মোটামুটি।
হ্যাঁ লাভে থাকে।
কিছু গরু তো আপনার তিন মাসে হিটে চলে আসবে,
হ্যাঁ দুই মাস তিন মাসের পরে।
হিটে চলে আসবে না? আপনারা নিজেরাই বীজ দিবেন?
হ্যাঁ নিজে বীজ দেবো। হান্ড্রেড hundred hundred hundred.
এইগুলার কি বীজ দিবেন? hundred Hundred বীজ দিবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। সুপ্রিয় দর্শক, ভাই তার নম্বরটি বলে দিল, আপনারা যে কোনো প্রয়োজনে ভাইয়ের কাছে ফোন দিতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন, নিজেরা আসবেন, দেখবেন, যাচাই করে গরু ক্রয় করবেন, কারোর হাতে টাকা তুলে দিবেন না। সুপ্রিয় দর্শক।